হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানে কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে আজকে কিন্তু ম্যাক্সিমাম ফোন বক্স সহ পেয়ে যাবেন এবং অফারে কিছু ফোন থাকবে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, সবার দোয়া ইনশাআল্লাহ ভালো আছি। আজকে কিন্তু ইনশাআল্লাহ নোমান ভাই বলে দিয়েছে প্রাইসটা ইনশাআল্লাহ ভালো একটা প্রাইস থাকবো। একটা কথা বলে যে শর্টকাটে শেষ করবো, বেশি কথা না বলি। আমাদের address Dhaka Jamuna Future Park level four block B, আর শপ নাম্বার শূন্য চোদ্দ এর শপ নেম Phone Focus. আটটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিয়েন
আটটা যারা ঢাকার ভিতরে আছেন, যারা শপে আসবেন তাদের জন্য হচ্ছে সাত দিন, ঠিক আছে। আটটা জিনিস বলি ভাইয়া, অনেকজনে এই জিনিসটা জানে না। দেখা যায় যারা কুরিয়ারে নেয়, জাস্ট ফোনটা আমরা অ্যাডভান্স নেই, কিন্তু এটা এক হাজার বিশ টাকা, দেখা যায় ফোনের দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা বা দশ হাজার টাকা, এক হাজার টাকা পাঠাতে গেলে বাকি নয় হাজার টাকা দিয়ে নিয়ে যাবো। আর যে কন্ডিশন যে চার্জটা আমি এইটা ইনশিওর করে দিই, কন্ডিশন চার্জ কিন্তু আপনাকে আলাদা দিতে হবে, ঠিক আছে। কুরিয়ার যে কন্ডিশন চার্জ এটাকে আপনাকে আলাদা দিতে হবে, এটা অনেকজনে বোঝে না। এটা কিন্তু ভিডিওর প্রথম থেকে আমি বলে দিই, সবসময় বলে দেবে, কন্ডিশন চার্জটা পুরোটাই আলাদা, এটা আমাদের না ভাইয়া, ঠিক আছে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে,
আর বিসমিল্লাহ শুরু করবো। ফার্স্টে দেখাবো আমরা এই ফ্ল্যাগশিপ দেখাবো না এগুলো দেখাবো?
ফ্ল্যাগশিপ থেকে শুরু করেন।
আচ্ছা ফ্ল্যাগশিপ থেকে একটু শুরু করি। আচ্ছা ফার্স্টে দেখাবো এগুলো কিন্তু একবার something light use Vivo V twenty nine pro আট দুই ছাপ্পান্ন G B Vivo V twenty nine pro ভাই। এটা কিন্তু দেখা যায় একবার সামথিং ইউজ, আর এটা প্রাইস থাকবে আজকে অনলি আটত্রিশ হাজার করে দেবো, অনলি আটত্রিশ হাজার করে দেবো।
অনলি আটত্রিশ হাজার টাকা, Vivo V twenty nine Pro না?
নাইন প্রো আট জিবি দুই ছাপ্পান্ন জিবি একবারে সামথিং ইউজ ভাই, এগুলো যে দেখা একটা স্ক্র্যাচ নাই, ঠিক আছে,
আচ্ছা, ক্যামেরা দেখেন অনেক সুন্দর একটা ক্যামেরা কিন্তু, বক্স চার্জার সহ, তাই না?
বক্স চার্জার সহ
আচ্ছা, স্লিম একটা ডিভাইস এবং ক্যামেরাটা কিন্তু খুবই দুর্দান্ত।
একবার টাইস কালার ভাই, এটা টাইস কালার দেন।
টাইস কালার না? টাইস কালার, হ্যাঁ টাইস কালার। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো ভিভো ভি টোয়েন্টি নাইন বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন G B storage, Vivo V twenty nine, ঠিক আছে।
ভিভো ভি টোয়েন্টি box charger সহ,
হ্যাঁ বারো দুই ছাপ্পান্ন জি বি,
এটা কিন্তু curve display, in display fingerprint.
curve display in display finger.
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার টাকা ভাই, ছত্রিশ হাজার টাকা একবার অফার।
ছত্রিশ হাজার টাকা অফারে থাকবে,
আজকে যে প্রাইসগুলো দেবে ইনশাল্লাহ আজকের মতো মনে হয় প্রাইসগুলো দেয় নাই, আজকে একবার অফার প্রাইস থাকবে অন্তত ফ্ল্যাগশিপ ফোনের উপরে, ঠিক আছে।
ফুললি ফুল অফারে, তাই না?
জি জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো ভিভো ভি টোয়েন্টি নাইন আট দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা করে, উনত্রিশ হাজার পাঁচশো করে বক্স চার্জার সব সহ।
অনলি উনত্রিশ হাজার পাঁচশো।
এগুলো কিন্তু এখন যেগুলো দেখাইছে এগুলো একবার সামথিং ইউজ, ঠিক আছে, ওয়ান মান্থের কম ইউজ এগুলো, আবার বলে দিয়েছে ওয়ান মান্থের কম ইউজ।
আর চমৎকার চমৎকার লেভেলের একটা ডিভাইস, তাই না?
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো ভাই এগুলো নতুন বলা, নতুন নেন আর এটা নেন সেম কথা, এক কথা, ঠিক আছে, হ্যাঁ সেম প্রোডাক্ট।
সেম কথা, একদম সেম ফিল পাবেন।
আচ্ছা পরে দেখাবো ভিভো ভি টোয়েন্টি সেভেন ভাই, ভিভো ভি টোয়েন্টি সেভেন আট একশো আঠাশ জিবি ভাই, ভিভো ভি টোয়েন্টি সেভেন আট একশো আঠাশ জিবি Vivo V twenty seven in display fingerprint super AMOLED display ভাই, ডায়মন্ড সিটি আপনার এটা কি বলে যে এটা
আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, in display fingerprint সহ।
ডাইমেনসিটি প্রসেসর,
না ডায়মন্ড প্রসেসর না, এটা ডায়মন্ড কি জানি বলে একটা Orbit light.
এটা অরবিট, অরবিট লাইট।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা ভাই, বক্স চার্জার এভরিথিং সব সহ, in display fingerprint, super AMOLED display, আট একশো আঠাশ।
আচ্ছা, থাকবে কত বলেন? অনলি তিরিশ হাজার টাকা, বক্স চার্জার সহ। এইটাও কিন্তু curve display, in display fingerprint. Vivo V twenty seven আট একশো আঠাশ, তাই না?
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
পরে দেখাবো, এখন দেখাবো, হ্যাঁ দুই এখন অপো রেনো ইলেভেন আছে, Oppo Reno eleven Pro, ঠিক আছে, Oppo Reno eleven Pro Pro sorry আটকে যেতেছে, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
দুইটা আছে না? দুইটা আছে, দেখে নিতে পারবেন। Oppo Reno eleven, আচ্ছা আচ্ছা, অপো
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চল্লিশ হাজার পাঁচশো ভাই।
চল্লিশ হাজার পাঁচশো,
চল্লিশ হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে লাইট ইউজ ভাই।
Oppo Reno eleven pro,
Reno eleven Pro বারো জিবি র্যামে দুশো ছাপ্পান্ন G B storage, five G B RAM ভাই, সামথিং ইউজ।
box charger সহ।
এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান মান্থের কম ইউজ, ঠিক আছে।
আচ্ছা
আবার বলে দিতেছি, এটা নাও আপনার নতুন নাও সেম কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আছে ওপ্পো রেনো ইলেভেন।
পরে দেখাবো অপো রেনো ইলেভেন ভাই, অপো রেনো ইলেভেন আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, একবারে ফুল বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা, একশো আঠাশ জিবি,
আর এগুলো প্রাইস দেবো আজকে একবার রিজনেবল প্রাইস দিয়ে দেবো, অনলি বত্রিশ হাজার করে দেবো, অনলি বত্রিশ হাজার টাকা দিবে।
অনলি বত্রিশ হাজার টাকা, curve display, in display fingerprint.
Curve display, in display finger, super AMOLED display, প্রত্যেকটাই সুপার আমোলেড ডিসপ্লে।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা? আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখাবো অপো রেনো টেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অপো রেনো টেন, ঠিক আছে।
অপো রেনো টেন।
এটা হচ্ছে আট জিবি, এটা আবার দুইশো ছাপ্পান্ন জিবি, ওটা হচ্ছে রেনো ইলেভেন, এটা হচ্ছে রেনো টেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার করে, অনলি একত্রিশ হাজার করে।
অনলি একত্রিশ হাজার টাকা, অনলি কিন্তু একত্রিশ হাজার টাকা। চমৎকার লেভেলের একটা device, curve display, in display fingerprint. এরপরে হ্যাঁ
এখন একটু লো ক্যাটাগরির মধ্যে যাই যেগুলো আছে, ঠিক আছে। এখন দেখাবো এই যে এগুলো কিছু দেখাই।
আচ্ছা
মানে যারা চাচ্ছেন যে Oppo Reno ten only device নেবেন, একটু বাজেটটা কম, তাদের জন্য কিন্তু আমরা অনলি ডিভাইসও কিন্তু আনছি অপো রেনো টেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু curve display, in display.
curve Display phone, ঠিক আছে, অপো রেনো টেন বক্স চার্জার সহ।
আর কি বক্স চার্জার ছাড়া আছে, বক্স চার্জার সহ আছে।
দেখো বাজেটটা একটু কম, তারা আবার বক্স চার্জার সারা নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, থাকবে কত আজকে এটা?
অপো রেনো টেন প্রাইস থাকবে অনলি সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার প্রাইস, চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অপো রেনো টেন বক্স ছাড়া, আট দুইশো ছাপ্পান্ন অনলি সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা, তা আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো Vivo V twenty nine E, যারা বক্স ছাড়া নিতে চাচ্ছেন তাদের, দেখা যায় সবার বাজেট তো এক থাকে না, ঠিক না, জাস্ট বক্সটা ছাড়া এই আর কি, বক্স চার্জারটা নাই।
ভিভো ভি টোয়েন্টি নাইন, আচ্ছা
আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার টাকা করে, অনলি ছাব্বিশ হাজার টাকা ভাই, ফুললি ফুল।
অনলি ছাব্বিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে, তাই না?
এগুলা মনে করেন আবার এটাও এক, এটা জাস্ট বক্সটা মিসিং, ঠিক আছে, এটা বক্সটা মিসিং এই আর কি, এই কারণে প্রাইসটা কম।
আচ্ছা আচ্ছা, দেখেন যাদের বাজেট আর কি,
এগুলো কিন্তু আপনার ওই সেম ইউজ ওয়ান মান্থে, বা এটা আবার একটু বেশি হইতে দেড় মাস এরকম হইতে পারে, এর বেশি না। দেখা যায় এটা আপনার ওয়ান মান্থের কম ইউজ এটা।
আচ্ছা যাদের বাজেট পঁচিশ ছাব্বিশ হাজার টাকা আছে, curve display, in display fingerprint phone নিতে চান, এই ফোনটা চাইলে নিতে পারেন অনলি ছাব্বিশ হাজার টাকায়, curve display, in display fingerprint, ক্যামেরা দুর্দান্ত লেভেলের ক্যামেরা,
আর এগুলো ক্যামেরা কিন্তু ভাই মারাত্মক ক্যামেরা। আটটা ফোন দেখাবো আমি, দুর্দান্ত। এই যে দেখেন ভাই M I twelve pro, M I twelve pro বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন।
M I twelve pro,
এগুলো ক্যামেরা দেখলে ভাই মাথা নষ্ট, fifteen mega pixel camera, Harman studio আপনার সানবক্স সিস্টেম আছে, মানে এক কথায় অমায়িক, ঠিক আছে, চমৎকার লেভেলের ডিভাইস এমআই টুয়েলভ প্রো।
চমৎকার লেভেলের ক্যামেরা না? আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চল্লিশ হাজার করবে, অনলি চল্লিশ হাজার করবে।
অনলি চল্লিশ হাজার টাকা, চমৎকার লেভেলের গাড়ি বেশ। আর দেখেন ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, রেডি ছবি তুলতে পারবেন, ঠিক আছে?
জি জি
আচ্ছা, চমৎকার লেভেল, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, তাই না?
জি জি আরটা দেখাই দেবো, এস টেন প্লাস দেখাবো, কার্ভ ডিসপ্লে যখন ধরছি কার্ভ ডিসপ্লে দেখাই দিই।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা? আচ্ছা, S ten plus,
এস টেন প্লাস ভাই, S ten plus পাঁচশো বারো জিবি, আট পাঁচশো বারো জিবি, আবার বলতে আট পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম ভাই, ফিজিক্যাল ডুয়েল সিম, এটা কিন্তু এক্সিনোস ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব কিন্তু কার্ভ দেখাই দিয়েছে আজকে আমরা না?
আরে জি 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 S ten plus, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঁচিশ হাজার টাকা দেবো, একবার অফার প্রাইস ভাই, পঁচিশ হাজার টাকা একবার অফার প্রাইস দিচ্ছে ভাই,
S ten plus. আচ্ছা, থাকবে কত আজকে? অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এস টেন প্লাস আট জিবি পাঁচশো বারো জিবি অনলি কিন্তু পঁচিশ হাজার টাকায়।
অনলি পঁচিশ হাজার টাকা, জেনুইন প্রোডাক্ট, আবার বলে দিলাম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখলাম?
পরে একটা দেখাবো মটোরোলা কার্ভ, যখন দেখাইছেন কার্ভ দিয়ে দেখাইতে, Motorola Edge forty Neo, Edge forty Neo, ঠিক আছে?
Motorola Edge forty Neo. আচ্ছা আচ্ছা,
এজ ফোরটি নিও বারো জিবি র্যামের দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফিফটিন মেগাপিক্সেলের ক্যামেরা। ভাই এখন কিন্তু এগুলো মার্কেটের অনেক সময় নেটের প্রাইস কম দেখেন, কিন্তু মার্কেটে এখন কিন্তু প্রাইস অনেক হাই, ঠিক আছে? ওই নেটের প্রাইস দেখে আপনি কিনতে পারবেন না। আর এটা প্রাইস আমাদের কাছে অনলি বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা ভাই।
অনলি বত্রিশ হাজার টাকা। আচ্ছা, মটোরোলা এজ ফোরটি নিও না?
এজ ফোরটি নিও বারো জিবি র্যামের দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আট, আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
জি জি।
আচ্ছা,
আর এটা কিন্তু আবার বলে দিই, এটাও কিন্তু একবারে সামথিং ইউজ, এটা কিন্তু দেখা যায় আপনার লাইট, একবারে লাইট ইউজ, কতদিন ইউজ না বলে একবার লাইট ইউজ, ঠিক আছে?
বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা পরে যদি দেখাই, এখন একটু দেখাবো, এই যে এমআই এর মধ্যে দেখাবো, এমআই ইলেভেন প্রো প্লাস ছয় একশো আঠাশ জিবি, এমআই ইলেভেন প্রো plus ছয় একশো আঠাশ, এর প্রাইসটা একবার রিজনেবল প্রাইস দিয়ে দেবো আজকে, দেবো অনলি বিশ হাজার টাকা করে দেবো।
ছয় একশো আঠাশ, অনলি বিশ হাজার।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন ভেরিয়েশন। যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে ভালো অল্প দেখা যায় বিশ হাজার টাকার মধ্যে নেবেন, তাদের জন্য বলবো যে বেস্ট একটা ফোন হবে এটা।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখাবো কে টোয়েন্টি প্রো ভাই, Redmi K twenty pro box charger সহ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
K twenty pro। আচ্ছা আচ্ছা, আট জিবি।
আগে একটা ছিল, দেখা যায় আমাদের যেরকম আছে আমরা দেখাই দিই, ওটা একটু ডিসপ্লে দিয়েছিল আমরা দেখাই দিয়েছি, ওটা সেল হয়ে গেছে ভাইয়া, ওটা এখন দেখেন এখন নাই, ওটা সেল হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখবো আমাদের বিশ হাজার টাকা না, আজকে যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি উনিশ হাজার পাঁচশো, উনিশ পাঁচ না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি উনিশ হাজার দেবো আজকে, উনিশ হাজার টাকা box charger everything সব সহ পপ আপ ক্যামেরা ভাই, K twenty pro all okay authentic, এটা অল ওকে অথেন্টিক।
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার টাকায় K twenty pro, K twenty pro. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে আছে Realme C thirty five, C thirty five চার চার জিবি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার টাকা থাকবো, অনলি তেরো হাজার।
Realme C thirty five, গরিবের আইফোন, চার একশো আঠাশ, কত থাকবে আজকে? অনলি তেরো হাজার। না একটু ভালো করে দেবেন আজকে, করে দেন করে দেন।
ভাই একবার ভালো প্রাইস দিচ্ছে এটা হুম ভাই, আর পসিবল হয় না, যদি হয়তো বক্স চার্জার সহ আছে, যে তেরো হাজার টাকা আর কি দিম ভাই।
আর বক্স চার্জার সহ আছে যদিও। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
Vivo S one Pro আট একশো আঠাশ G B, in display finger, super AMOLED display, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে, চোদ্দ না আজকে আজকে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম আজকের জন্য শুধু তেরো হাজার পাঁচশো।
Vivo S one Pro, in display fingerprint সহ, কত থাকবে আজকে? অনলি চোদ্দ, কত? শুধু তেরো হাজার পাঁচশো।
যারা নেবেন পরবর্তীতে প্রাইস কিন্তু বেড়ে যাবে, শুধু আজকের জন্য তেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছে, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো ভিভোর মধ্যে দেখাবো Vivo Y seventy three, Y Y seventy three আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপরে Vivo Y seventy three. Vivo
এটা কিন্তু দুইটা ডিভাইস আছে, বক্স ছাড়াও যারা নিতে চান তারাও দেখাই দিই, কারণ একজনে মিস্টেক করবেন। এই দেখেন ভাই, এটা হচ্ছে বক্স ছাড়া, এটা হচ্ছে বক্স সহ।
আচ্ছা, বক্স কত?
আচ্ছা বক্স সহ যেটা, এটা আমাদের কাছে প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো করে, যান পনেরো করে দিলাম, পনেরো হাজার টাকা আর চোদ্দো হাজার টাকা, পনেরো আর চোদ্দো, এক হাজার টাকার ডিফারেন্স পেয়ে যাচ্ছেন।
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার, চোদ্দ হাজার। আচ্ছা, বক্স ছাড়া নিলে কিন্তু চোদ্দ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আমি Oppo Reno two Z, আট জিবি র্যামের দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Oppo Reno two Z. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে প্রাইস আজকে অনলি বিশ হাজার না, আজকে প্রাইস আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, অনলি উনিশ হাজার করে দিলাম, উনিশ হাজার টাকা ভাই।
অনলি উনিশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, pop up camera,
আট দুশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরা ভাই, মানে camera এক কথা মাইক ক্যামেরা ভাই এটা।
আমার ক্যামেরা না।
জি জি ভাই। আর একটা বক্সটাই দেখছেন, এগুলো একসময় ফ্ল্যাগশিপ ফোন ছিল, মানে এগুলো এখন যারা না নিতেছেন তারা মিস করতেছেন, কারণ এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে অপো এফ উনিশ ভাই, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ G B, in display finger, AMOLED display, প্রাইসটা একবার রিজনেবল থাকবো, বক্স অনলি চোদ্দ হাজার করে থাকবো, অনলি চোদ্দ বক্স সহ।
Oppo F উনিশ, ছয় একশো আঠাশ। আচ্ছা, অনলি চোদ্দ হাজার, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে?
পরে এ সেভেন্টি এইট ভাই, আট জিবি একশো আঠাশ G B five G B RAM, price থাকবে বক্স চার্জার সহ থাকবে অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
জান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আরো পাঁচশো কম, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, Oppo A seventy eight five G আট একশো আঠাশ, সতেরো হাজার পাঁচশো।
এটা কিন্তু বেস্ট একটা প্রাইস ছিল ভাইয়া।
In display fingerprint, side mounted fingerprint যদিও।
ভাই এমআই এ থ্রি ছয় একশো এক সময় ফ্ল্যাগশিপ ফোন ভাইয়া, এমআই ছয় একশো আঠাশ, এমআই এ থ্রি মানে এক সময় রাজা ফোন ছিল আর কি, রাজা ইন ডিসপ্লে ফিঙ্গার সুপার, এখনো কোনো অংশ কম না ভাইয়া।
আচ্ছা, এমআই ছয় একশো আঠাশ, রাজা ফোন চলে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। থাকবে কত আজকে বলেন?
ছয়শোটার মধ্যে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো করে দেবো, তেরো হাজার টাকা করে দেবো না, বারো পাঁচ করা যাবে না, তেরো হাজার করে দিচ্ছে, অফার প্রাইস দিচ্ছে।
তেরো তেরো হাজার, বারো পাস করা যায় না ভাই? আচ্ছা, তেরো হাজার অফার।
আরেকটা কথা বলি, যারা চাচ্ছেন ছয়শোটার মধ্যে তাদের জন্য এমআই এ থ্রি বেস্ট হবে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Motorola G eighty four, G fifty four.
G fifty four five G variant ভাই, এটা কিন্তু একবারে দেখা যায় অনেকজন ইনটেক করে, কিছু কিছু ফোন এগুলো পরে আসলে এগুলো না বলে, এই কারণে আমি বলি সামথিং ইউজ, কিছু বলতে চাই না যে ভাই এই কয়দিন ইউজ, অনেকজন এগুলো সমস্যা করে, এই কারণে বলে সামথিং ইউজ, সামথিং ইউজ বলে কিছু বলতে পারবো না, কারণ আমি জানি আমাদের কতদিন ইউজ, ঠিক আছে, কাস্টমার আসলে ওই সময় বলবে এতদিন ইউজ, ভিডিওতে বললে সমস্যা। আচ্ছা এটা প্রাইস আমাদের থাকবো বারো দুই ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার করে ভাই, অনলি তেইশ হাজার,
আচ্ছা, অনলি তেইশ হাজার, মটোরোলা জি ফিফটি ফোর না, অনলি তেইশ হাজার টাকা।
অনলি অনলি তেইশ হাজার টাকা
আচ্ছা, তেইশ হাজার টাকায় কিন্তু আপনি আপনার বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো দেখেন স্যামসাং গ্যালাক্সি এম পঞ্চান্ন ভাই, এম পঞ্চান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো
স্যামসাং গ্যালাক্সি এম পঞ্চান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি স্যামসাং এর এম চুয়ান্ন পাচ্ছেন না, চমৎকার লেভেল একটা ডিভাইস।
ভাই, আরো পাঁচশো কমাই দেন, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আরো পাঁচশো কম। আচ্ছা, আরো পাঁচশো কিন্তু কমাই দিলাম, ঠিক আছে। তো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, এটা কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। ক্যামেরার কথা বলতে গেলে ক্যামেরা কিন্তু এক কথায় দুর্দান্ত লেভেলের ক্যামেরা আছে, ঠিক আছে।
মানে মানে এটা কিন্তু মানে এটাও লাইট ইউজ, মানে কয়েকটা ফোন আমরা পাইছি একবার সামথিং কিছুদিন ইউজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে এম ফিফটি ওয়ান, যারা চাচ্ছেন যে সাত হাজার এমএএইচ ভালো ব্যাটারি, যে একটু চার্জ ব্যাকআপ বেশি থাকবো, গ্রাম অঞ্চল অঞ্চলে অনেক দেখা যায় চার্জ ব্যাকআপটা লাগে, তাদের জন্য বলবো যে এই সব ফোনগুলো বেটার হবে, অনেক বেটার হবে, ক্যামেরাও ভালো।
স্যামসাং এম থাকবে কত আজকে?
এম মানে এম ফিফটি ওয়ানের প্রাইস থাকবে আমাদের কাছে আট একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে অনলি সতেরো হাজার করে আজকে, অনলি সতেরো হাজার করে থাকবো।
অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট যদি একটু দেখাই, এখন দেখাবো এই যে ভাই আইফোন ইলেভেন প্রো ম্যাক্স আছে ভাই, iPhone eleven pro max sixty four G B eighty six percent battery health ভাইয়া।
iPhone eleven pro max. আচ্ছা,
এটাগুলো প্রাইস দেবো আজকে অনলি পঁয়তাল্লিশ না, আজকে দেবো অনলি চৌচল্লিশ হাজার টাকা করে, চৌচল্লিশ হাজার ইলেভেন প্রো ম্যাক্স।
চৌচল্লিশ হাজার টাকা। আচ্ছা, চৌচল্লিশ হাজার না, আর একটু ভালো করে দিবেন।
ফোর জিবি মোটামুটি কন্ডিশন কিন্তু দেখেন ভাই একবার ফ্রেশই আছে, ঠিক আছে, ফ্রেশ আছে।
একদম ফ্রেশ আছে না?
আর ব্যাটারি হেলথ পেয়ে যাবেন eighty three percent battery health, মানে যে আছে জেনুইন আছে ভাই, ঠিক আছে, কোনো ই করা নাই, যে আছে জেনুইন আছে।
eighty three percent আছে না? আচ্ছা আচ্ছা,
আইসে আপনি কম্পিউটার ল্যাপটপ চেক করে নিতে পারেন।
কত থাকবে আজকে?
প্রাইস থাকবে একবার কম ভাই, অনলি তেতাল্লিশ হাজার টাকা থাকবো, অনলি তেতাল্লিশ হাজার টাকা Pro Max sixty four G B অফার প্রাইস ভাই।
কত আজকে? তেতাল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো Max। আচ্ছা, অফার প্রাইস না আজকে? আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখা ভাই iPhone eleven black colour eighty six eighty six percent sixty four G B, এটা প্রাইস থাকবে একবারে রিজনেবল প্রাইস, অনলি একত্রিশ হাজার করে দেবো, অনলি একত্রিশ হাজার টাকা।
iPhone eleven eighty six. আচ্ছা আচ্ছা, অনলি একত্রিশ হাজার,
যান আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি তিরিশ হাজার করে দেবো, আজকে iPhone eleven sixty four G B genuine only তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার আইফোন ইলেভেন আজকে, only তিরিশ হাজার। ব্যাটারি হেলথ কত আছে বলতে পারবেন?
এইটটি সিক্স ভাইয়া, এইটটি সিক্স।
এইটটি সিক্স। আচ্ছা
আপনি থ্রি টু আছে, ল্যাপটপ আছে, চেক করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
স্যামসাং পরে দেখাবো এম থার্টি ওয়ান এসগুলো ভাই, এম থার্টি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় ছয় একশো আঠাশ যে বক্স ছাড়া থাকবো আমাদের কাছে অনলি চোদ্দো হাজার করে দেবো, অনলি চোদ্দো হাজার, ছয় হাজার ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
এম থার্টি ওয়ান এস, ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা, ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? চোদ্দ হাজার, ছয় হাজার এমএএইচ ব্যাটারি আছে।
ভাই এ তেইশগুলো দেখাবো, এ তেইশগুলো কিন্তু আমার কাছে আরও আছে, দেখাবো, বক্সও আছে।
এরপরে এ তেইশ ছয় একশো আঠাশ।
এ তেইশ ছয় একশো আঠাশ জিবি, ঠিক আছে।
আচ্ছা, এ তেইশ ছয় একশো আঠাশ কত দেবেন?
এটা কিন্তু দেখেন কন্ডিশনটা দেখেন মোটামুটি কিন্তু ফ্রেশ আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস থেকে আমাদের কাছে অনলি সতেরো হাজার করে ভাই, অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার, অনলি সতেরো হাজার টাকা। এরপরে
পরে দেখাবো আমি এ তেরো আছে, এ তেরো এগুলো চার চৌষট্টি আছে, চার চৌষট্টি, চার একশো আঠাশ দুইটাই কিন্তু আছে দেখেন।
চারশো আছে, এ তেরো। আচ্ছা আচ্ছা, এ তেরো, এ তেরো থাকবে কত আজকে?
আবার বক্সও আছে, বক্সও দেখাইতেছে আমি। এ তেরো চার চৌষট্টি যেটা, ওটা আমাদের কাছে প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
আর চার একশো আঠাশ প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো রিজনেবল।
একবার রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি ভাই এগুলো, ঠিক আছে। এগুলো ভাই দামাদামি করবেন না, এগুলো একবার অফার প্রাইস দিচ্ছি।
আচ্ছা
এম ফোরটি ভাই, এম ফোরটি ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, ঠিক আছে।
আচ্ছা, এরপর এম ফোরটি। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন এখানে একটু হালকা ই আছে, দাগ দাগ আছে, এই যে এম ফোরটি, এই যে এখানে দাঁড়ান, এখানে একটু হালকা ফাটা আছে বুঝছেন ভিতরে, ঠিক আছে, একটু ফাটা আছে।
এম ফোরটি থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা,
প্রাইসটা দেবো একবার রিজনেবল, শুধু ফাটা, আমার ডিসপ্লেতে কোনো সমস্যা নেই, খালি উর্ফে যে গ্লাসটা আছে না, গ্লাসটা ফাটা, হালকা একটু ফাটা।
এম ফোরটি কত থাকবে? হালকা একটু ফাটা আছে, চিনি ফাটা আছে। কত?
প্রাইসটা থাকবে একবার রিজনেবল, অনলি দশ হাজার টাকা দেবো, ছয় একশো আঠাশ G B M forty back finger, ঠিক আছে।
দশ হাজার ছয় একশো আঠাশ। আচ্ছা, দশ হাজারে ছয় একশো আঠাশ ডিভাইস।
এগুলো দেখা যায় যারা গ্রামগঞ্জ আছে গিফট করতে চান তাদের জন্য বেস্ট, এগুলো হালাই জলে ইউজ করলে সহজে কিছু হয় না, ডিসপ্লে যায় না সহজে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা পরে দেখাবো একটু, এই যে এগুলো দেখাবো এফ বারো, এফ বারো ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার জিবি র্যামের একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা।
এফ বারো। আচ্ছা, অনলি দশ হাজার। এফ বারো, এফ বারো।
এফ বারো
আচ্ছা, এরপরে
ভাই এগুলো দশ হাজার করেই দিচ্ছে একেবারে। গ্যালাক্সি এ তেইশ ভাইয়া, এ তেইশ ব্লু কালার দেখেন একবার ফুল ফ্রেশ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন দেখা যায়, কাভার ইউজ করছে, হালকা পাতলা স্ক্র্যাচ থাকতে পারে কাভারের ফাঙ্গাস, কিন্তু তাও কিন্তু নাই আমাদের কাছে, ঠিক আছে।
হ্যাঁ,
ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ বক্স ছাড়া থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার করে ভাইয়া, অনলি চোদ্দো হাজার ছয় একশো আঠাশ জিবি ফুললি ফুল অফারে।
অনলি চোদ্দ হাজার, ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে A fifty two S
এ তেইশ কিন্তু A fifty two S আট জিবি একশো আঠাশ G B storage, physical dual SIM, price থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার করে ভাইয়া, অনলি বিশ হাজার ভাইয়া।
অনলি বিশ হাজার। আচ্ছা, এরপরে
এ থার্টি টু ছয় একশো আঠাশ জিবি প্রাইস দেবো আমাদের কাছে অনলি পনেরো হাজার করে দেবো, অনলি পনেরো হাজার।
অনলি পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজার।
এই যে পরে দুটো দেখা বক্স সব দুটো প্রোডাক্ট দেখাবো ভাই। একটা হচ্ছে চার চৌষট্টি, আরটা হচ্ছে ছয় একশো আঠাশ, ঠিক আছে?
ছয় একশো আঠাশ,
চার চৌষট্টি যেটা বক্স সহ প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা থাকবো, ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
বারো বারো হাজার,
এগুলো কিন্তু কন্ডিশন উপরে মূলত প্রাইসগুলো। আর ছয় একশো আঠাশ জিবি যেটা ফুল ফ্রেশ কন্ডিশন বক্স, এটা প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার আর বারো হাজার টাকা, ঠিক আছে?
তেরো হাজারে ছয় একশো আঠাশ। আচ্ছা দেখেন তেরো হাজারে কিন্তু ছয় একশো আঠাশ ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
একবার ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা এরপরে হ্যাঁ
পরে এ সেভেন্টি ওয়ান দেখাবো ভাই। দেখেন এ সেভেন্টি ওয়ান আট জিবির একশো আঠাশ G B storage, physical dual SIM, in display finger, super AMOLED display.
in display fingerprint
Price থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার করে দেবো, ষোলো না আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পনেরো হাজার টাকা করে দেবো ভাই।
অনলি ষোলো হাজার, পনেরো হাজার। চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু। আর কি চোদ্দ পনেরো হাজার টাকা বাজেট যাদের, তাদের জন্য একটা আদর্শ ফোন হতে পারে।
জি জি ভাই, জি জি কালার কিন্তু দুইটা আছে, ঠিক আছে, ব্লু আর ব্ল্যাক আছে।
নেক্সট ফোন দেবো আমরা, কালার দুইটা আছে না? আচ্ছা আচ্ছা
পরে দেখাবো স্যামসাং গ্যালাক্সির মধ্যে এ বাইশ ভাইয়া, এ বাইশ ছয় একশো, এটা একটু আনফ্রেশের জন্য প্রাইসটা একবারে রিজনেবল করে দেবো।
এ বাইশ
আনফ্রেশ আছে একটু, প্রাইস দেখো অনলি এগারো হাজার টাকা, তার আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি দশ হাজার টাকা।
অনলি এগারো হাজার, কত?
এ বাইশ আনফ্রেশ, জাস্ট আনফ্রেশ ভাই, এটা কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে?
দশ। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার নেটে সার্চ দিলে দেখ বলতে পারবেন এ বাইশ কিরকম, অনেক ভালো একটা ফোন।
আচ্ছা এরপরে
পরে দেখাবো এ তেইশ ভাই, এ তেইশ এটা কিন্তু ভাই বক্স চার্জার সব সহ এ তেইশ ফাইভ জি ভেরিয়েন্ট ভাই, এ তেইশ ফাইভ জি ভেরিয়েন্ট, এটা কিন্তু বক্স চার্জার সহ আছে।
এ তেইশ। আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার করে ভাই, অনলি সতেরো হাজার টাকা ভাই।
অনলি সতেরো হাজার। আচ্ছা অনলি সতেরো হাজার টাকা। এরপরে
পরে এম বত্রিশ দেখাবো, ফাইভ জি ভেরিয়েন্ট, এম বত্রিশ ছয় একশো জিবি বক্স হবে, অনলি ষোলো হাজার পাঁচশো দেবো, অনলি ষোলো হাজার পাঁচশো দিবে।
আচ্ছা থাকবে কত আজকে? অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা অনলি ষোলো হাজার পাঁচশো।
জি পরে দেখাবো Samsung Galaxy A thirty one ভাই, A thirty one box সহ আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, in display fingerprint, ঠিক আছে?
এরপরে Samsung Galaxy A thirty one.
প্রাইসটা থাকবে একবার রিজনেবল প্রাইস, অনলি তেরো হাজার টাকা থাকবে, অনলি তেরো হাজার টাকা,
আচ্ছা অনলি তেরো হাজার, তেরো হাজারে ছয় একশো আঠাশ না ছয় চৌষট্টি?
ছয় একশো আঠাশ ব্যাটারি,
আচ্ছা দেখেন তেরো হাজারে ছয় একশো আঠাশ in display fingerprint সহ super AMOLED display, মানে যাদের বারো তেরো হাজার টাকা বাজেট, চমৎকার লেভেলের একটা ডিভাইস অনলি কিন্তু তেরো হাজারে ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, বক্স সহ ফোন, চার্জার আছে।
super AMOLED display, জি বক্স অনলি তেরো হাজার টাকা, ছয় একশো বক্স সহ, তাও ফুল বক্স। এখন জি বক্স যেগুলো বক্স আছে ওগুলোর সাথে চার্জার পাবেন।
আচ্ছা নেক্সট ফোন দেবো আমরা Oppo F উনিশ প্রো।
পরে দেখাবো অপো এ উনিশ প্রো দেখাবো, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই।
আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে অনলি ষোলো হাজার, ষোলো না আজকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি পনেরো হাজার পাঁচশো করে দেবো, ফাইভ জি ভেরিয়েন্ট ভাই, নিলেই যেত ভাই।
অনলি পনেরো হাজার পাঁচশো, নিলেই জিতবে। আচ্ছা এরপরে এফ উনিশ প্রো আট একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার।
পরে অপো এ উনিশ প্রো, এটা আট একশো আঠাশ জিবি, এটা থাকবে অনলি পনেরো হাজার টাকা, পনেরো আর পনেরো পাঁচ, খালি প্রো প্লাস আর প্রো, যে যেটা কালার আছে সেম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে সিলভার কালার, এটা প্রোটা।
আচ্ছা যে যেটা নেয়। এরপর এরপর আচ্ছা এটা পুরোটা।
পরে দেখাবো নার্জো এন ফিফটি থ্রি ভাই, Narzo N fifty three ভাই, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা দেবো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা থাকবে Narzo N fifty three, একবার ফুল ফ্রেশ কন্ডিশন ভাই,
আচ্ছা এরপর Narzo N fifty three কত থাকবে আজকে? অনলি এগারো হাজার পাঁচশো। Narzo N fifty three only. আচ্ছা ছয় একশো আঠাশের ফোন অনলি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। পরে দেখাবো রিয়েলমি নাইনের মধ্যে, Realme nine five G B RAM, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই, এটা প্রাইসটা আজকে আরো কমাই দেবো, অনলি পনেরো হাজার টাকা দেবো, অনলি পনেরো হাজার টাকা অফার প্রাইস, একবারে গেমিং ডিভাইস, আরো পাঁচশো কম, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এরপরে ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার। আচ্ছা আচ্ছা আরো পাঁচশো কম, চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা এরপর নেক্সট ফোন দেবো আমরা
পরে দেখাবো এই যে ওয়ান প্লাসের মধ্যে দেখাবো, ওয়ান প্লাসের মধ্যে ওয়ান প্লাস ফাইভ, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই, আট জিবি র্যামে একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে একবার একবার রিজনেবল প্রাইস, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
ওয়ান প্লাস ফাইভ। আচ্ছা আচ্ছা কত আছে?
এটা কিন্তু স্ন্যাপড্রাগন আছে আটশো পঞ্চান্ন ভাই, আটশো পঞ্চান্ন।
অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওয়ান
ওয়ানপ্লাস আগের মডেল হইলে কি হয়েছে, এখনো যে দুর্দান্ত চলতেছে ভাই।
দশ দিয়ে দেন ভাই আজকে, দশ দিয়ে দেন এটা।
দশ হয় না এগারো করে দিছে, যান দশ যান ভাই বলছেন দিয়ে দিলাম,
পারবেন পারবেন, দশ দশ। আচ্ছা, ওয়ান প্লাসের গেমিং ডিভাইস অনলি দশ হাজার টাকায়, ফুললি ফুল অথেন্টিক।
অনলি দশ হাজার টাকা, ফুললি ফুল অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ নেই। এটা কিন্তু ডিভাইস একটাই আছে, যারা নিতে চান অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপ করেন।
আচ্ছা, একটাই আছে আর কি। নয় দশ হাজার টাকা যাদের বাজেট তাদের জন্য আদর্শ একটা ফোন হতে পারে, একদম গেমিং ডিভাইস ওয়ান প্লাসের অনলি দশ হাজার টাকায়, নেভার সেটেল।
হ্যাঁ অনলি দশ হাজার টাকা, ঠিক আছে। আর এগুলো কোনো গ্রিন লাইনের ইস্যু নাই, এইসব ফোনে কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
এরপরে না, এগুলা কিনে নেন নাই। ভিভো ভি পঁচিশ আট একশো আঠাশ কত আজকে?
ভিভো ভি পঁচিশ আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার করে ভাই, অনলি একুশ হাজার করে।
একুশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোন?
পরে রিয়েলমি সেভেন প্রো দেখাবো, বক্স চার্জার সব সহ Realme seven pro, Realme seven pro এগুলো দেখা যায় আমরা আগে ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো এরকম বিক্রি করছি, আজকে এরকম না, আজকে ফ্রেশ কন্ডিশন যেটা আছে এটার প্রাইস আরো কমাই দেবো, অনলি পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো।
Realme seven pro. আচ্ছা আচ্ছা, কত আজকে? পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
পরে অপো রেনো সিক্স দেখাবো ভাই, অপো রেনো সিক্স দেখেন বক্স চার্জার সব সহ আছে, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা দেবো আজকে, অনলি তেইশ হাজার পাঁচশো ভাই।
তেইশ হাজার পাঁচশো। না তেইশ করে দিবেন আজকে রেনো।
ভাই তেইশ পসিবল হয় না, তাও বলছেন দিয়ে দিলাম তেইশ হাজার টাকা।
আচ্ছা, রেনো সিক্স অনলি তেইশ হাজার টাকা।
জি পরে একটা দেখাবো নার্জো থার্টি ভাই, নার্জো থার্টি এটাও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই, দেখা যায় ইউজটা হালকা পাতলা স্ক্র্যাচ থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ নার্জো এটাও কিন্তু গেমিং ডিভাইস।
এটাও কিন্তু গেমিং ডিভাইস, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার করে ভাই, অনলি চোদ্দো হাজার করে নার্জো থার্টি ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো নেক্সট ভিভো ভি টোয়েন্টি আট জিবি র্যামের একশো আঠাশ জিবি, এটা হচ্ছে অনলি ডিভাইস ভাই, এটা প্রাইস দেখবো আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার। এরপরে
পরে দেখাবো এই যে ওয়াই সেভেন্টি থ্রি ভাই, Y seventy three এটা হচ্ছে বক্স, ওটা তো দেখাইছি, এটা তো একবার দেখাইছি যে ই করছি চোদ্দো হাজার টাকা দিচ্ছে, চোদ্দো হাজার টাকা।
Y seventy three. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াই সেভেন্টি থ্রি থাকবে কত আজকে? চোদ্দ হাজার।
জি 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 ওটা দেখাইছিলাম আগে।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো দেখেন অপো এফ সতেরো প্রো, অপো এফ সতেরো প্রো আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই, এটা প্রাইস দেখবো আমাদের কাছে অনলি চোদ্দো হাজার করে, অনলি চোদ্দো হাজার করে ভাই, খুবই সিলিয়ামের একটা ডিভাইস ভাই।
সতেরো বড় কত থাকবে আজকে? অনলি চোদ্দ হাজার। খুবই স্লিম একটা ডিভাইস, তাই না? আচ্ছা, এরপরে
ওয়ানপ্লাস নর্ডের মধ্যে দেখাবো, ওয়ানপ্লাস নর্ড আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই, ওয়ানপ্লাস নর্ড এটা প্রাইস থাকবে ওয়ানপ্লাস নর্ড আজকে একবার রিজনেবল প্রাইস দেবো অনলি সতেরো হাজার করে দেবো।
কত থাকবে আজকে? সতেরো হাজারে ওয়ানপ্লাস নর্ড আট একশো আঠাইশ।
জি ভাই আট একশো আঠাশ জিবি
আচ্ছা, এরপরে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান,
ভাই। এটা একটা প্রবলেম আছে দেখাই দেয়, আসলে এটা তো ভাই ব্রাদারের ফোন, যারা নেবেন অবশ্যই আমাদের ই করবেন, এটা দেখাই দিতেছে ভাই আর কি, কাটে না কাটে। এই যে এটা একটু ডিসপ্লেতে আমি দেখাই দিবে, হ্যাঁ সাইডে আছে, এটা আবার লাইট মোড করে এই যে ভাই এটা দেখাই দেন, এটা ভাই ব্রাদারের ফোন, ঠিক আছে।
হালকা শ্যাডো আছে আর কি।
এই যে ভাইয়া এই যে শ্যাডো আছে, ঠিক আছে।
হ্যাঁ, শ্যাডো আছে এই যে।
এটা প্রাইসটা একবার রিজনেবল প্রাইস দিয়ে দেবো ভাইয়া, অনলি সতেরো হাজার করে দেবো ভাই, অনলি সতেরো হাজার টাকা,
আচ্ছা, এটা কত আজকে? সতেরো হাজার। আচ্ছা, Samsung S twenty one plus আজকে কিন্তু অনলি সতেরো হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি সতেরো হাজার, আট জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা, আট জিবি একশো আট জিবি একশো না আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি?
আট দুই ছাপ্পান্ন মনে হয় দেওয়া আছে, একটু দেখে নে।
আচ্ছা দেখেন Samsung S twenty one plus কিন্তু ফুললি ফুল অফার থাকবে, তাই না ভাই আজকে?
জি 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 ভাই, এটা যেরকম আছে দেখাই দেওয়া, আমাকে দেখাই দিতে কইছে, ঠিক আছে? এই
আচ্ছা, fully full offer Samsung S twenty one plus আজকে কিন্তু অনলি সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B Samsung S twenty one plus only কিন্তু সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
হ্যাঁ, আট দুই ছাপ্পান্ন জিবি। জি জি, ফুললি ফুল অফারে, খালি ডিসপ্লেটা শ্যাডো এই আর কি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো iPhone eleven sixty four G B, iPhone eleven sixty four G B, এগুলো প্রাইস দেবো আজকে অনলি বত্রিশ হাজার করে দেবো, অনলি বত্রিশ হাজার টাকা, red colour sixty four G B, only বত্রিশ হাজার।
iPhone eleven sixty four G B কত থাকবে আজকে? অনলি বত্রিশ হাজার। আচ্ছা, আইফোন ইলেভেন অনলি বত্রিশ হাজার।
ভাই পরে দেখাবো আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি, এটা আছে আপনার eighty nine percent battery health ভাই, একশো আঠাশ জিবি, এটা থাকবে অনলি তেষট্টি হাজার করে ভাই, তেষট্টি না আরও এক হাজার ডিসকাউন্ট দেবো, অনলি বাষট্টি হাজার করে দিয়ে দেবো, অনলি বাষট্টি হাজার দিবে, অনলি বাষট্টি হাজার, একশো আঠাশ G B, eighty nine percent battery health যা আছে, থ্রি টুস বলেন এভরিথিং যত কিছু আছে আপনি চেক করে নিতে পারবেন, All authentic.
আচ্ছা, এরপরে আইফোন ফোরটিন কত থাকবে আজকে? অনলি তেষট্টি হাজার, বাষট্টি হাজার। আচ্ছা, আইফোন ফোরটিন অনলি কিন্তু বাষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন, fully full offer না? আচ্ছা, অল অথেন্টিক। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট ছিল এই ভিডিও ভাই, ইনশাল্লাহ সবাই ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইলো। আর দেখা যায় যা যা ডিভাইস দেখা যায় অনেক ডিভাইস ছিল আপনার লাইট ইউজ, দেখা যায় মিড রেঞ্জের ফোন ছিল, অবশ্যই অল্প বাজেটের ছিল।
অল্প বাজেটে ছিল না? আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।